আপু কিন্তু অ্যারাবিক থেকে আসছে, হ্যাঁ, উনি কিন্তু মিক্সড। তো ওনার জেনেটিক্যালি উনি এটা ক্লিয়ার করবে, আমার অবশ্যই বলাটাও ঠিক না ক্যামেরার সামনে, এটা উনি জানেন উনি কীভাবে ক্লিয়ার করবেন। আর ওনার ফেসের মধ্যে ইরানি ফেস, একটা ইরানি আইস, ইরানি লুকস এবং ইরানি expression, even look at her teeth, look at her lips, দেখলেই বোঝা যায় যে একটা ইরানি একটা ভাব, মানে অ্যারাবিক একটা ফেস ওনার আছে। আমি বললাম না, আমি বেসিক্যালি ওনার শ্যুটটা মাধুরী দীক্ষিতের একটা লুকস নিব পাকিস্তানি গহনা দিয়ে। ওনাকে দেখার পরে ওগুলো আমার মাথায়, ওইসব স্পন্সরদেরকেও আমি মোটামুটি
লুক দিয়েছেন।
এই পোশাকটার দাম বাংলাদেশি কত টাকা আসতে পারে
ব্র্যান্ড থেকে বেসিক্যালি প্রাইস বলা নিষেধ আছে, বাট এই ধরনের পোশাকগুলো আনুমানিক 2 লাখ থেকে এটা 10 লাখ 20 লাখও হতে পারে।
আনুমানিক?
ডিপেন্ডস অন যে আপনি কী টাইপের স্টোনস, কী টাইপের ম্যাটেরিয়ালস আপনি এটাকে পুটিং করছেন। স্টার প্রোফাইলের পার্সন, উনি আমাকে চুজ করেছেন বেসিক্যালি। আমি ওনাকে কেন চুজ করবো না, এটা হিউজ, মানে আমি কেন চুজ ওনাকে করবো এটা বলতে গেলে আমার অনেক খাতা ভরে যাবে, অনেক রিজনস, অনেক ওনার কোয়ালিফিকেশনস, ওনার ফেস, ওনার ফেম, এভরিথিং, ওনার গ্ল্যামারাস সব কিছুই আছে। উনি আমাকে কেন চুজ করেছেন এটা আমার অ্যাকচুয়ালি ব্যক্তিগতভাবে আমি নিজেও জানতে চাই মেঘনা আপুর কাছে, আপনি আমাকে কেন চুজ করেছেন অ্যাজ আর্টিস্ট?
এত লুক থাকতে অ্যারাবিয়ান লুক কেন দেওয়া হলো?
মেঘনা আপুর সাথে যখন আমরা কন্ট্রাক্ট করি এই শ্যুটের জন্য, তখন আমি ওনাকে জানিয়েছিলাম যে আপু আমরা একটা পাকিস্তানি লুক করব, আর আপনার ফেস যেহেতু মাধুরী দীক্ষিত টাইপের, দেবদাসের কোনো একটা লুকস নিয়ে আমি কাজ করব। যখন মেঘনা আপুর সাথে আমার সরাসরি দেখা হয়, তখন আমার মাথায় আর কোনো ধরনের লুকস আমার মাথায় আর আসতেছে না, না এই ফেসে দুবাই লুক যাবে। দ্যাটস আমি একটা দুবাই ব্র্যান্ড, ইভেন যে স্যুটটা উনি পরে আছেন এটা কিন্তু দুবাইয়ের একটা বিশাল বড় ব্র্যান্ড থেকে স্পন্সর করা। আমি এখানে কিন্তু আমি একাই স্পন্সর না, তখন আমি একাই ছিলাম। এখন এটার সাথে রাদাস আসছে, রাদাস ফ্যাশন, এটা একটা দুবাইয়ের ব্র্যান্ড, এরা বাংলাদেশে ব্রাঞ্চ আছে, ওখান থেকে দুবাই থেকে ফোন করে আমাদেরকে এই স্পন্সরটা করা হয়েছে।
এই পোশাকটার নাম কি?
এটা হলো গাউন, এটা হলো বেসিক্যালি অ্যারাবিক যে ব্রাইডগুলো আছে তারা বেসিক্যালি এই ধরনের গাউন পরে।
গাউন।
আমরা তো বেসিক্যালি আসলে ভারতবর্ষের একটা কালচার ক্যারি করি। আমাদের ম্যাক্সিমাম যে আপনি যদি দেখেন যে মুসলিম কান্ট্রিজগুলো ম্যাক্সিমাম হোয়াইট। হ্যাঁ, আমরা শুধু এই ভারতবর্ষের মধ্যে আমরা বিভিন্ন টাইপের কালার নিয়ে কাজ করি।
আচ্ছা, এই পোশাকটার দাম বাংলাদেশি কত টাকা আসতে পারে
আচ্ছা, চমৎকার একটি লুক দিয়েছেন।
ব্র্যান্ড থেকে বেসিক্যালি প্রাইস বলা নিষেধ আছে, বাট এই ধরনের পোশাকগুলো আনুমানিক 2 লাখ থেকে এটা 10 লাখ 20 লাখও হতে পারে।
আনুমানিক?
ডিপেন্ডস অন যে আপনি কী টাইপের স্টোনস, কী টাইপের ম্যাটেরিয়ালস আপনি এটাকে পুটিং করছেন।
চমৎকার একটি লুক দিয়েছেন। মানে আমি একটু জানতে চাই যে আপুকে দিয়ে তো অন্য লুকও করাইতে পারতেন, কিন্তু অ্যারাবিক লুকটা কেন? মানে একটু
করব। ওনার ফেসের সাথে যাচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে ওনার ফেসে কি এটা যাচ্ছে না? এখানে কি লাল শাড়ি পরা দিলে কি বেশি ভালো লাগতো? আপনাদের মতামতটা একটু জানি। লাল শাড়ি আমার কাছে তো মনে হচ্ছে যে ওনার ফেসটাই এরকম। আর সবচেয়ে বড় কথা, আপনারা হয়তো সবাই জানেন যে আপু কিন্তু ফুললি যে একটা বাংলা, মানে আপু আসলে মিক্সড, হ্যাঁ, আপু কিন্তু অ্যারাবিক থেকে আসছে, হ্যাঁ, উনি কিন্তু মিক্সড। তো ওনার জেনেটিক্যালি উনি এটা ক্লিয়ার করবে, আমার অবশ্যই বলাটাও ঠিক না ক্যামেরার সামনে, এটা উনি জানেন উনি কীভাবে ক্লিয়ার করবেন। আর ওনার ফেসের মধ্যে ইরানি ফেস, একটা ইরানি আইস, ইরানি লুকস এবং ইরানি expression, even look at her teeth, look at her lips, দেখলেই বোঝা যায় যে একটা ইরানি একটা ভাব, মানে অ্যারাবিক একটা ফেস ওনার আছে। আমি বললাম না, আমি বেসিক্যালি ওনার শ্যুটটা মাধুরী দীক্ষিতের একটা লুকস নিব পাকিস্তানি গহনা দিয়ে। ওনাকে দেখার পরে ওলা আমার মাথা, ওইসব স্পন্সরদেরকেও আমি মোটামুটি মাফ চেয়ে নিয়েছি আর কি।
আরেকটা ব্যাপার সেটা হলো যে একটি ইন্টারন্যাশনাল মাপের একটা লুকস দাঁড়া করিয়েছেন এবং সেই জায়গা থেকে বলবো যে আপনি মানে সামনে একটু কম আসেন, মানে এত সুন্দর মেকওভার করেন তারপরও মানে ক্যামেরার সামনে আসতে একটু।
আমি একটু অফ ক্যামেরা, এমন না যে আমি পর্দা করছি বলেই অফ ক্যামেরায় কাজ করি, আমি অনেক আগে থেকে অফ ক্যামেরায় কাজ করি। আমি চাই কি যে আমার কাজগুলো স্প্রেড হোক, মানুষ আমার নামটা জানুক। মানে অনেক আর্টিস্টকে ফেসে চেনে কিন্তু ওনার নামটা জানি কি, মানে মানুষ আমাকে না চিনুক, আমার ফেস না চিনুক, কারণ আমি যদি আজকে মরে যাই 100 বছর পরেও যেন কেয়া শেখ মেকওভার সেলুন কেয়া শেখ নামেই চেনে।
পাশাপাশি একটু আপুর কাছে জানতে চাই,
আমার আইল্যাশটা ঠিক আছে চোখে?
হ্যাঁ ঠিক আছে।
আপুর কাছে একটু জানতে চাই যে এই লুকটা আসলে আপনাকে দিয়েছে, আপনার কেমন লেগেছে সবকিছু মিলিয়ে, এবং তার মেকওভার নিয়েও যদি একটু বলতেন
হুম।
এই মেকওভারে একটা কথা বলি, কেন আপনি কোশ্চেনটা বেসিক্যালি আমি স্কিপ করে গেছি যে কেন এই লুকটাই।
আসলে।
বাংলাদেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম মানুষ কি ট্রাস্ট করে, আমরা লাল, নীল, হলুদ, সবুজ, ইয়েলো ছাড়া কাজ করতে যাই না। আমাদের ব্রাইট মানেই লাল, আমাদের ব্রাইট মানেই হতে হবে পার্পল, আমাদের ব্রাইট মানেই হতে হবে ডার্ক পিঙ্ক বা মেজেন্ডা, মানে এই টাইপের লুক, এরকম একটা নুড। ওনাকে অনেস্টলি সে আপনি যদি বলেন এই লুকটা আমি ক্রিয়েট করেছি মাত্র 40 মিনিটে, কারণ ওনার ফেসে কনসিল করার মতো কিছু নাই, আমি কি করব? মানে আমি <laughs> সরি টু সে, মানে ওনাকে আমি কি কন্ট্রোল করবো? মানে আল্লাহ ওনাকে মানে কেটে কেটে বানিয়ে মনে হয় পৃথিবীতে পাঠাইছে। আমার কিন্তু কোনো কষ্ট হয় নাই। উনি লেট আজকে সামহাও আমাদের দুজনের একটা প্রবলেমের কারণে আমরা কিন্তু লেট শ্যুট করেছি। উনি আসতেও লেট করেছে, আমিও সেলুনে আসতে লেট করেছি, দুজনেই লেট হয়ে গেছি। আসার কথা ছিল 9টায়, আমরা শুরু করেছি 1টায়। আধা ঘন্টা, মানে জাস্ট আধা ঘন্টা, 45 মিনিট, আধা ঘন্টায় মেকআপ, 15 minute hair, that's it.
কাজ তো অনেকের সাথে করেন, অনেককে নিয়ে করেন, একটু।
একটু আপুর কাছে জানবো যে এই লুকটা নিয়ে একটু জানবো এবং আপনার কাছে কেমন লেগেছে সবকিছু মিলিয়ে। জি।
সত্যি বলতে আমাকে অনেক দিন ধরেই আসলে দেখতে পাচ্ছি যে মিডিয়াতে যতবারই আমি কারেকশন করে দিচ্ছি, অনেক সময় আমি অনলাইনে গিয়ে নিজে কমেন্ট করে বলছি যে কারেক্ট করে দিন আমার ইন্ট্রোডাকশনটা, বাট তারপরও কেন যেন আমি সেই মডেল হিসেবেই বারবার আখ্যায়িত হচ্ছি। তো যখন আসলে এই শ্যুটটা করার
Miss Bangladesh, mind it, everyone, please listen to me. She is Miss Bangladesh, okay? Not model.
ওকে, সো যখন আমাকে বলা হলো যে একটা শ্যুটের জন্য আসতে, অ্যাকচুয়ালি মডেলিং করতে, তখন আমার কাছে মনে হলো যে you guys are manifesting this, you are making a new career path for me. Besides, আমরা জানি যে আমি একটা স্ট্রাগলিং পিরিয়ডের মধ্যে থেকে গিয়েছি এবং আমাকে নিয়ে অনেক রকম মানহানিকর, কুরুচিপূর্ণ মিথ্যা জিনিসপত্র ছড়ানো হয়েছে, বলা হয়েছে, লেখা হয়েছে এবং তার ফলে কিন্তু আসলে এই মুহূর্তে আমি সমাজে কিন্তু অনেক বড় একটা স্ট্রাগল পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমি হয়তো ক্যামেরাতে হাসি খুশি থাকি, কিন্তু আমার নিজের লাইফে, আমার কর্মক্ষেত্রে, আমার যারা আমাকে সোশ্যালি চিনে, সব জায়গায় কিন্তু এটা একটা বিশাল ইম্প্যাক্ট পড়েছে। সো সেই জায়গায় বলবো যে যখন একটা সুন্দর কাজের উদ্যোগ আমার কাছে আসে এবং আমি চেক করি যে অপরচুনিটিটা যার কাছ থেকে আসছে তিনি মেকআপ আর্টিস্ট হিসেবে কীরকম, সো আমার কাছে মনে হয়েছে যে সে অনেক সুন্দর কাজ করে এবং আমার আগেও একজন অ্যাসিড ভিকটিমকে নিয়ে সে কাজ করেছে, তাকে অনেক সুন্দর একটা মেকওভার দিয়েছে অ্যান্ড সেই যে নারী যাকে নিয়ে সে কাজ করেছে, আমি দেখতে পেলাম তার এক্সপ্রেশন যে সে খুব কনফিডেন্ট অ্যান্ড হ্যাপি ফিল করছে। সো আমার কাছে মনে হয়েছে যে যেহেতু সে সবসময় নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো কনসেপ্ট নিয়ে কাজ করে, তো আমার একটা ইন্টারেস্ট গ্রো করেছে যে I should work with her. আর আমাকে ফার্স্টে ফোন করে আপু বলছিল যে আপু আপনাকে দেখতে মাধুরী দীক্ষিতের মতন, সো আমি একটা মাধুরী থিম শ্যুট করতে চাই। বাট তারপর তার আমাকে আমার রিয়েল ফেস দেখে তার কাছে মনে হয়েছে যেহেতু আমার ফেস অ্যারাবিয়ান অ্যান্ড আমার লিনিয়েজও হচ্ছে ইরানি, সো she thought যে একটা ইরানি বা একটা অ্যারাবিয়ান লুক আমার জন্য বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, and she was like no, I want to go for a Dubai wedding look.
দেখে আমার মুড চেঞ্জ। আপনি তো ইরানি, এটাই ছিল।